আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ নাকি এখন স্বাধীন, তো স্বাধীন দেশে স্বাধীনভাবে সকলে তো মত প্রকাশ করতে পারবে, তাই না? তো মত যখন প্রকাশ করতে পারবে সকল রাজনৈতিক দলের জন্য তো সেম, তাহলে তারা কেন এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে না কোনো বিষয়ে? দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। মানুষ কষ্ট করতেছে, কোনো প্রতিবাদ নেই। নির্বিচারে মানুষকে মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এক মাসে চুচল্লিশ জনকে ধর্ষণ করা হয়েছে, আঠাইশ জনকে গণপিটুনি দিয়ে মারা হয়েছে। কোনো দল কি আপনারা প্রতিবাদ করেছেন? জামাত ইসলামী সারাদিন আছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, বিএনপিও আছে সারাদিন বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে। এখন কি বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আছে? দুই মাস তো পেরিয়ে গেল। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কি কথা বলেছেন? উনি কি এমন আইনের প্রশাসন দেশের মধ্যে প্রতিষ্ঠা করেছেন? দেশের মধ্যে এখন দুই গুণ দাম বেড়ে গিয়েছে আগের সরকারের থেকেও। দেশের মধ্যে বন্যা পরিস্থিতি কন্ট্রোল করতে পারতেছে না, এগুলো মিডিয়া প্রচার করতে পারতেছে না। ত্রাণ তহবিলের টাকা মেরে দেওয়া হচ্ছে, এগুলোর ব্যাপারে কথা বলতেছেন আপনারা? আপনারা দেশটাকে নাকি ভালোবেসে স্বাধীন করেছেন, তো ভালোবেসে স্বাধীন করলে তো আপনাদের ক্ষমতার লোভ থাকার কথা না, তাই না? আপনারা তো বিপ্লবী, তো বিপ্লবীদের এত ক্ষমতার লোভ কেন? হ্যাঁ, আপনারা এসব বাদ দেন, জনগণ সব বুঝে গিয়েছে, বুঝছেন? এসব ক্রিমিনালি বাদ দেন। আপনারা যে নির্বাচন তাড়াতাড়ি করে ক্ষমতায় আসবেন, এখন খালি মাঠ, সেটার জন্য বসে আছেন না? তো বসে আছেন ভালো কথা, প্রতিবাদ করেন না ভাই। নির্বাচন হবে, নির্বাচনের টাইমে জনগণ যদি আপনাদেরকে ভোট দেয় আপনারা আসবেন, সমস্যা কোথায়? দেশ পরিচালনা করবেন, কোনো সমস্যা নাই তো, আমরা সকলেই মেনে নিব। কিন্তু তার আগে আপনারাই প্রতিবাদ করেন, নির্বাচন নিয়ে এত পাগল পাগল হয়ে যায় না, কথা বুঝেন নাই? নির্বাচন নির্বাচনের টাইমেই দেওয়া হবে। ডক্টর ইউনূস সরকার যে দেশের মধ্যে স্ট্রিম রোলার চালাচ্ছে, এভাবে করে যে দেশকে অস্থিতিশীল করে রেখেছে, সেসব বিষয়ে কথা বলেন নাকি আপনারাও এগুলোতে ইন্ধন দিচ্ছেন সকলে মিলে? কথা বুঝেন না? স্বাধীন দেশ বলে কোনো কথা না, এগুলো হচ্ছে ক্ষমতার লড়াই। ক্ষমতার কারণে দেশটাকে আপনারা অস্থিতিশীল করে ফেলেছেন। এভাবে করে এতগুলা মানুষ মারা হয়েছে, নিজেরাও অনেকগুলো মেরেছেন, কিছু প্রশাসনিকভাবে নিজেদের সেফটির জন্য প্রশাসনও মেরেছে, কিন্তু সব দোষ আপনারা ঢালাভাবে এই সরকার প্রশাসনের দিয়েছেন। এখন জনগণ সব বুঝতে পারতেছে। অনেকজনের ফ্যামিলিগুলোর ব্যাপারে কথা বলতেছে, তাদেরকে মুখ চেপে ধরতেছেন আপনারা। অনেকের চোখ নাই, কান নাই, হাত চলে গেছে, তারা তাদেরকে আপনারা দেখতেছেন না, ব্যবহার করা করাইছেন, তারা বুঝে গিয়েছে। তারা অনেক কথা মিডিয়ায় বলেছে, এখন মিডিয়াও বলতে পারতেছে না কথা, আপনারা তাদেরকে চেপে ধরেছেন, টাকাও দিচ্ছেন না, চেপে ধরেছেন, আপনাদের সিক্রেট জেনে যাবে বোধহয়। সেই বিষয়ে কোনো কথা নাই, শুধু ক্ষমতার জন্য নির্বাচন নির্বাচন। কিসের নির্বাচন দিবেন? দেশে এখন দল আছে নাকি? আপনারা তো এককভাবেই দল আছেন, নির্বাচন ছাড়াই আপনারা এখন ক্ষমতায়, তো নির্বাচনের দরকার কি? আওয়ামী লীগ কি স্ট্রং হতে দেন, আওয়ামী লীগ আবার রাজনীতি করুক, তারপরে না আপনারা যখন মাঠের মাঠ গরম হবে তখন নির্বাচন দিলে ক্ষমতায় আসলে তখন না নির্বাচনের একটা আমেজ থাকবে। এখন ফিল্ডের মধ্যে কোনো খেলোয়াড় নাই, টাইব্রেকার দিলেও আপনারা গোলকিপার নাই, এককভাবে শুধু মারবেন আর গোল হবে, তাহলে এখানে নির্বাচন দিবে কেন এখন ডক্টর ইউনূস সরকার? যতই দেশের অবস্থা খারাপ থাকুক বা ভালো থাকুক, নির্বাচন তো দেওয়ার অবস্থা নাই এখন দেশে, কথা বুঝেন নাই? ও আঁকাবারও দেওয়া যাবে না, কারণ এটা ফাইনাল ম্যাচ, অন্তত নামতে হবে আরেকটা দল, কথা বুঝেন নাই? তারপরে না আপনারা ফুটবল খেলা হবে। এখন আরেকটা দল মাঠে নাই, আপনারা দাঁড়ায় আছেন, অপেক্ষা করতে হবে আরেকটা দল মাঠে আসার জন্য। মাঠে আসার পরে যখন খেলা জমবে, টান টান উত্তেজনা হবে, ড্র হবে, তখন যে টাইব্রেকারের হিসেব করা হবে যে কখন নির্বাচন হবে। কথা বুঝেন নাই? এখন ডক্টর ইউনূস কেন নির্বাচন দিবে? আপনারা কি ডক্টর ইউনূসকে বাধ্য করতে পারবেন নির্বাচন দেওয়ার জন্য? কখনোই সম্ভব না, পারবেনও না, কারণ ওনার সাথে আর্মি আছে, প্রশাসন আছে। উনি এখন অরাজকতা যেগুলো হচ্ছে দেশের মধ্যে, ওগুলোর ব্যাপারে আপনারা কথা বলুন, জনগণকে বুঝান, তখন জনগণ আপনার সাথে ঐক্যবদ্ধ হবে, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ হলে তখন আপনি এই সরকারকে চাপ দিয়ে নির্বাচন করাতে পারবেন। না, কখনো এই সরকার নির্বাচন দিবে না। আঠারো মাসের আলটিমেটাম দিছে ওরা, ওরা তো দেয় নেই। শুধু আর্মি প্রধান বলেছে আঠারো মাস পরে আমরা এই সরকারকে আর সমর্থন দিব না, মানে ঘুরিয়ে বুঝাইছে। তো আর্মি আর্মির এই প্রধানের কথা তো প্রত্যাখ্যান করেছে ডক্টর ইউনূস সরকার। ওরা কি বলেছে আঠারো মাসের পরে নির্বাচন দিবে? ওরা মানে বুঝাতে চাইছে আঠারো মাসের সংস্কার সম্ভব না, নির্বাচন দিতে আর অনেক দেরি, তাই নয় কি? এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূস সরকার এখনো সংস্কার শুরুই করে নাই, আর আপনারা আছেন নির্বাচন নিয়ে। সংস্কার শুরু করবো কোথা থেকে? গার্মেন্টস সেক্টর সব বন্ধ, কথা বুঝেন নাই? সবজি ডিম বাজার অস্থিতিশীল অবস্থা, মানুষ না খায় মরতেছে, বন্যা টন্যা দিয়ে পুরো দেশ তেরপাল হয়ে আছে, কোথা থেকে করবে নির্বাচন? সংস্কার কিসের সংস্কার হচ্ছে? পুলিশের মধ্যে সংস্কার হচ্ছে শুধু বিভিন্ন ধরনের জামাত শিবিরের লোকদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে সংস্কার না? একটা একপাক্ষিকভাবে এগুলো কোনো সংস্কার না, এগুলো হচ্ছে কথিত ক্ষমতার লড়াই ছিল। জনগণকে ইউজ করা হয়েছে, জনগণ মরেছে, ফিল্ডে জনগণ নেমেছে, আবার জনগণকে লাথি মেরে ফেলে দিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। জনগণ আগে অনেক শান্তিতে ছিল, বুঝতে পেরেছে, কিন্তু জনগণ যেভাবে ম্যানিপুলেট হয়ে যাবে দশ পনেরো জন মানুষের কথার কারণে, এটা বুঝতে পারে নাই। এখন বুঝতে পেরেছে, জনগণ আবার প্রতি বিপ্লব ঘটাবে, এটাই হচ্ছে বাস্তব। তো আপনারা প্রতি বিপ্লব না যদি ঘটাতে হয়, বিএনপি আপনাদেরকেও সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে, সরকারের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে। সময় তো চলে যাচ্ছে, নাহলে এভাবে করে সরকার নির্বাচন দিবে না। আপনারা মনে করতেছেন আপনাদেরকে নির্বাচন দিলে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে, আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখতেছে, আপনারা ক্ষমতায় বসায় দিবে, তো বুঝলাম বসায় দিবে, তো আপনারা এই দেশের এই পরিস্থিতি থাকলে আপনারা পাঁচ বছর দেশ চালাইতে পারবেন? আপনাদেরকেও তো জনগণ তখন বিপ্লবের মাধ্যমে নামিয়ে ফেলবে, তখন কি করবেন? তাই শক্ত একটা বিরোধী দলের প্রয়োজন আছে, এটা আপনারাও জানেন। সেই কারণে মির্জা ফখরুল স্যার আপনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসুক, বুঝতে পেরেই বলেছেন। এটাই হচ্ছে দেশের বাস্তবতা। কারণ মেজরিটি একটা দল হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, অনেক সমর্থক আছে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন বাংলাদেশে সম্ভব না, কখনোই হয়নি। যুদ্ধের পরে প্রত্যেকটা নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে, এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।